26 জুন মাদক দ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস হিসেবে স্বীকৃত। 1987 সালের 7 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজিএ সিদ্ধান্ত নেয় যে প্রতি বছরের 26 জুন আন্তর্জাতিক মাদক দিবস হিসেবে পালন করা হয়। বুধবার 26শে জুন কুমারঘাট সানিটি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিশ্ব মাদক দিবস পালন করা হয়। সোসাইটির কর্মকর্তারা ওয়েলফেয়ার সোসাইটি অফিসের সামনে থেকে এক বিশাল র‍্যালি বের করে কুমারঘাটের মূল সড়ক, এসডিএম অফিস হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে সোসাইটির অফিসের সামনে এসে মিলিত হয়। এক সাক্ষাৎকারে সোসাইটির ডিরেক্টর বলেন,
কিসের জন্য এই র‍্যালি?
নমস্কার, আমার নাম নিবিড় চাকমা। আমি স্যানিটি ওয়েলফেয়ার সোসাইটির ডাইরেক্টর এবং ফাউন্ডার। আজকে 26শে জুন, তার জন্য আজকে international anti drug ডের উপলক্ষে আজকে এই র‍্যালিটা করা হলো। এই র‍্যালি করার মূল উদ্দেশ্য হলো সব পুরা গোটা সমাজটাকে সচেতন করা যে নেশার থেকে দূরে থাকার জন্য, আর নেশারিকে ঘৃণা না করা, নেশারিকে ঘৃণা না করে নেশারি যে নেশাটা করে ওইটাকে ঘৃণা করার জন্য। আমাদের এই র‍্যালিটা হয়েছে স্যানিটি নেশামুক্তি কেন্দ্রর 40 জন ইনপেশেন্ট যারা ছিলেন, যারা রিকভারিতে আছে, যারা নেশা থেকে দূরে আছে বিগত 1.5-2 বছর ধরে, ওদেরকে নিয়ে, প্লাস এখানে পাবিয়াছড়া হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরাও আছে এখানে, যারা আমাদের এই পথ র‍্যালিতে যোগদান দিয়েছেন। র‍্যালি শেষ হওয়ার পর এখন আমরা এখানে International Day Against Drug Abuse and Illicit Trafficking-এর উপর আমরা একটা নাটক করব, যার মূল উদ্দেশ্য হলো যে এভিডেন্সগুলো পুরো ক্লিয়ার যে নেশা করলে কি কি হয় আর এগুলো না করার জন্য কি কি করতে হবে।
Bureau Report, News 365 Day Tripura.